ভাই, ভাই সাবধানে চালান ভাই, আমার খুব ভয় হচ্ছে ভাই, সাবধানে চালান।
আষাঢ় মাসের শুরুতেই গ্রামটা যেন জলের দেশে পরিণত হল। বৃষ্টিতে রাস্তাঘাটে হাঁটু সমান জল, হাটবাজারে মানুষের আনাগোনাও কমে গেছে। চারদিকে কোনো পশু পাখিরও দেখা নেই। কিন্তু গ্রামের রফিক ভাই তার পুরনো রিক্সা নিয়ে চলছে।
আব্বা, সবাই তো এখন ইলেকট্রিক রিক্সা চালাচ্ছে, তুমি এখনো এই পুরনো রিক্সা কেন চালাও?
শোনো ছেলের কথা, ওরে এ রিক্সা তোর দাদার দেওয়া উপহার, যতদিন চলবে ততদিন চালাবো।
দেখছিস, সবাই যেখানে আধুনিক হচ্ছে সেখানে রফিক এখনো পুরাতন রিক্সা চালাচ্ছে। কি বলবি আর।
দেখ দেখ দেখ, এই বৃষ্টিতে ওই রিক্সা তো ডুবে যাবে। দেখ দেখ।
মানুষ হাসাহাসি করত, কিন্তু রফিক কিছু মনে করত না। সে জানত এই রিক্সা তার জীবনের সঙ্গী।
আজও তো তোমার আসতে দেরি হলো। এই ঝড় বৃষ্টির দিনে ছেলেকে নিয়ে কোথায় একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবে তা নয়, আমার বুঝি চিনতে হয় না।
কি করি বলো, তাড়াতাড়ি ফিরতে তো চাই, কিন্তু এই বর্ষায় রাস্তাঘাটের অবস্থা কেমন হয় তা তো তুমি জানো। তার ওপর এই রিক্সা নিয়ে আসতে একটু দেরি তো হবেই।
তা এই রিক্সাটা পাল্টে একটা নতুন ইলেকট্রনিক রিক্সা তো কিনতেই পারো, তোমার কষ্টটা তাহলে একটু কম হতো।
কথাটা তুমি মন্দ বলনি, কিন্তু এ যে আমার আব্বাজানের আশীর্বাদ, কি করে বিক্রি করি বলো? চলো চলো, খুব ক্ষুধা লেগেছে, কিছু খেতে দাও।
ধুর, যত সব, ওই পুরনো রিক্সা নিয়েই তুমি পড়ে থাকো।
ও রিক্সা, রিক্সা যাবে বাজারে?
না গো দাদি, যেতে পারবো না। কাল রাত থেকে কারেন্ট নেই, রিক্সাতেও চার্জ নেই, সব ইলেকট্রিক রিক্সাই আজ অচল।
বাবা রফিক, আমাকে একটু বাজারে পৌঁছে দিবি বাবা, ও ওষুধ কিনতে যেতে হবে।
নিশ্চয় যাব দাদি, আপনি বসুন, আমি চালাচ্ছি।
পুরো গ্রামে একমাত্র রফিকের সেই পুরনো রিকশাই চলছিল, আর আধুনিক রিকশাগুলো অচল হয়ে পড়েছিল। এই দুর্যোগে রফিক সবার আশা হয়ে উঠেছিল।
আমি আর আমি আর পারছি না, আমি আর পারছি না এই যন্ত্রণা সহ্য করতে, পারছি না। ওগো ওগো তুমি একটা কিছু করো গো, কিছু একটা করো।
ও ভয় পেও না, একটু সহ্য করো, সব ঠিক হয়ে যাবে। দেখো আমি দেখছি কোথাও কোনো গাড়ি পাওয়া যায় কিনা। দয়া করে আমাকে সাহায্য করুন, আমার স্ত্রী খুব অসুস্থ, ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। হাসপাতাল? এই আবহাওয়ায় কে যাবে? তাছাড়া রাস্তাঘাট জলে ডুবে গিয়েছে, নদীর জল ফুলছে, ওই সাঁকো পেরিয়ে যাওয়া এক প্রকার অসম্ভব। দয়া করে কেউ তো চলুন, নয়তো আমার স্ত্রী যে মারা যাবে। চলুন না কেউ। না না, আমরা যেতে পারবো না, তাছাড়া গাড়িতে চার্জও নেই।
কি হয়েছে দাদা?
আমার স্ত্রী খুব অসুস্থ, ওর প্রসব বেদনা উঠেছে, এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে, কিন্তু এরা কেউ যেতে চাচ্ছে না। আপনি প্লিজ চলুন না, চলুন না, আপনি গেলে খুব সাহায্য হয় আমার।
ও এই ব্যাপার, চিন্তা করবেন না, আমি হাসপাতালে নিয়ে যাব আপনাদের, আপনি গাড়িতে বসুন।
ভাই, ভাই সাবধানে চালান ভাই, আমার খুব ভয় হচ্ছে ভাই, সাবধানে চালান।
আপনি ভয় পাবেন না, আপনার কিছু হবে না, আল্লাহ ভরসা।
আপনারা ঠিক সময় মতো রুগীকে নিয়ে এসেছেন, তা না হলে খুব বড় বিপদ হয়ে যেত। বাই the way, congratulations, আপনার মেয়ে হয়েছে।
ভাই, আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
এই রকম বলে আমাকে লজ্জা দেবেন না, এটা তো আমার কর্তব্য ছিল।
ঠিক, তুই আমাদের গর্ব রে। আমরা যেখানে কাজটা করতে ভয় পেলাম, তুই সেটা করে দেখিয়েছিস। ভাগ্যিস তোর ওই রিক্সাটা ছিল, নইলে আজ দুটো প্রাণ চলে যেত।
আব্বা, তুমি আমার নায়ক। আমি আর কখনো তোমার রিক্সা নিয়ে আর লজ্জা পাবো না।
এই রিক্সা শুধু লোহার তৈরি নয়, এখানে আছে আমার আব্বাজানের ভালোবাসা আর তোমাদের আস্থা।
জীবনে পুরনো জিনিসেরও দাম আছে, যদি তাতে থাকে ভালোবাসা আর কাজের ইচ্ছা। মানুষ শিখল, যন্ত্র বদলাতে পারে, কিন্তু মানুষের মন, সাহস আর ভালোবাসা বদলায় না। এই বর্ষায় রফিক শিখিয়ে দিল, শেষ রিকশাও হতে পারে সবার প্রথম ভরসা।